আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবীর, স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি হাফেজ বাহাউদ্দিন আলিফ। এখন আপনাদেরকে জানাবো, কেউ যদি স্বপ্নের ভিতরে বরই দেখে, বরই যদি খাইতে দেখে বা বরই ফল দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, বরই গাছ দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, আপনারা শুনতে থাকুন, আমি জানিয়ে দিচ্ছি। স্বপ্নে বরই খাওয়া নিরাময় এবং পরিত্রাণ হিসাবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার খারাপ দিনগুলি শেষ হবে, তার ঝামেলা শেষ হবে, তার ভয়, উদ্বেগ এবং অসুস্থতা শেষ হবে, তার মুখে হাসতে শুরু করবে এবং সে একটি সুন্দর জীবন পাবে। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে করেছেন ব্যাখ্যাকারীগণ, যে কেউ যদি স্বপ্নের ভিতরে বরই ফল খাইতে দেখে, পাকা বরই হতে পারে, কাঁচা বরই হতে পারে, এমনকি বরই গাছ যদি কেউ দেখে থাকে, তাহলে বলা হচ্ছে সে নিরাময় এবং পরিত্রাণ হিসাবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে সে স্বপ্নদ্রষ্টা খারাপ দিনগুলি শেষ হবে, অর্থাৎ তার যে খারাপ দিনগুলি ছিল অচিরেই সেই খারাপ দিনগুলি তার থেকে বিদায় নিবে, সেটারই কিন্তু ইঙ্গিত। তার তার ভয়, উদ্বেগ এবং অসুস্থতা শেষ হবে, তার ভয় ভীতি দূর হয়ে যাবে, তার উদ্বেগ দূর হয়ে যাবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে বলছেন বিশারদ কারিগণ। পরবর্তীতে বলছেন যে অর্থ ভাগ্য এবং এটি প্রকাশ করা হয় যে আয় বৃদ্ধি পাবে, ব্যক্তির জীবিকা বৃদ্ধি পাবে এবং তার জীবন আরো আরামদায়ক এবং সহজ হবে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে বড়ই খাইতে দেখে, তাহলে বলা হচ্ছে তার ভাগ্য আরো প্রসন্ন হবে, তার আয় রুজি বেড়ে যাবে, তার জীবিকা বৃদ্ধি কিন্তু পাবে, সেটার কিন্তু বলা হচ্ছে। স্বপ্নে সবুজ বড়ই খাওয়া ইঙ্গিত দেয় যে ভালো এবং সুন্দর ঘটনা ঘটবে, যা সুখের দিকে দিকে নিয়ে যাবে। স্বপ্নদ্রষ্টার স্বাদ এবং আরাম ভালো হবে, তার এমন কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থাকবে না যে নিয়ে তাকে চিন্তা করতে হবে এবং সে হবে না তার ঋণ আছে যা তিনি বহন করতে পারবেন না। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ এখানে কিন্তু ব্যাখ্যা কিন্তু দিয়েছেন। তো কেউ যদি পাকা বড়ই দেখে, লাল বড়ই দেখে, তাহলে কি হবে? স্বপ্নে দেখেন তিনি তার চাকরিতে খুব সফল হবেন এবং এইভাবে তিনি পদোন্নতি পাবেন কর্মক্ষেত্রে এবং সমাজে স্বপ্নদ্রষ্টার খ্যাতি যেমন বাড়বে তেমনি তার উপার্জনও বাড়বে। এর অর্থ হলো যে ব্যক্তি ধাপে ধাপে ধনী হওয়ার আশঙ্কার কাছে যাবে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে পাকা বড়ই দেখে, লাল বড়ই দেখে, তাহলে বলা হচ্ছে সে ধাপে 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 পদোন্নতি করবে, অর্থাৎ চাকরি বাকরিতে সাফল্যতা লাভ করবে, প্রমোশন পাবে, তার আয় রুজিতে বরকত হবে, বেড়ে যাবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলে দিচ্ছে। পরবর্তীতে কিন্তু এখানে বলে দিয়েছে কেউ যদি টক বড়ই দেখে তাহলে কি হয়। দেখুন, খুব ভালোভাবে ব্যাখ্যা করা হয় না, স্বপ্নে টক স্বাদের জিনিসগুলিকে না হিসাব গ্রহণ করা হয় না এবং এটি ইঙ্গিত দেয় যে এমন কিছু ঘটনা ঘটবে যা স্বপ্নদ্রষ্টাকে বিরক্ত, দুঃখিত এবং তার সমস্ত আনন্দ হারাবে। অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাখ্যা কিন্তু এখানে ব্যাখ্যাকারীগণ করেছেন। তো এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব, আমরা স্বপ্নের উপরে নির্ঘাতভাবে কিন্তু কখনো বিশ্বাস করব না, কারণ আপনার কি হবে না হবে, আপনার অর্থ করে আসবে কি না আসবে, সেটা কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এই সমস্ত স্বপ্ন দেখলে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, আল্লাহ তাআলার কাছে ভালোটি আশা করা, সেটি কিন্তু আমাদের করণীয় হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।